সব দলীয় লোক ভোট না দিলে তো এতগুলা ভোট পায়নি।
নির্বিশেষে আমরা নির্বাচিত হয়েছি।
আমরা কোনো সরকার
না না না, আমরা স্বতন্ত্র থেকে নির্বাচনটা আসছি। এটা তো আমাদের গেজেটেতেই স্বতন্ত্র লেখা আছে, আমরা স্বতন্ত্র থেকেই তো নির্বাচনটা করছি। আর আমার না না না, আমরা প্রত্যেকটা ভাইস চেয়ারম্যান 5 জন, 7 জন, 10 জন করেও কিন্তু ছিল প্রার্থী, 5 জন, 7 জন, 10 জন করেও ছিল, যার যেভাবে ইচ্ছা স্বতন্ত্র থেকে দাঁড়াইছে।
না না, আমরা ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান কোনো পক্ষ হয়ে নির্বাচন করেনি,
সেই ক্ষেত্রে আমরা কেউ 50,000, কেউ
স্বতন্ত্র
আপনারা যে প্রশ্ন করছেন যে কোনো দলের পক্ষে কোনো ব্যানারে আমরা নির্বাচন করেছি, এরকম প্রমাণ আছে আপনাদের কাছে?
60,000, কেউ 90,000, কেউ 1 লাখও ভোট পাইছে, প্রচুর ভোট পাইছে। আমি সোনারগাঁ, নারায়ণগঞ্জ সোনারগাঁ উপজেলার মহিলা ভাইস চেয়ারম্যান।
তাহলে আমরা আর পদ চাইবো না।
আমরা চাচ্ছি আমাদের পদটা অতি শীঘ্রই আমাদের ফিরিয়ে দেওয়া হোক। আমাদের তো কোনো দোষ নাই, আমাদের কিভাবে কেন এরকম এই কাজ এরকম করা হলো?
আমরা ভোটের মাধ্যমে হয়েছি।
আমরা ভোটের মাধ্যমে হয়েছি, আমরা জনগণের কাছে ভাই জনগণের কাছে আমরা মুখ দেখাইতে পারি না।
5 তারিখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে বাংলাদেশে যে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত।
জনগণের কাছে আমরা মানে আমরা গরিব দুঃখী মেহনতি মানুষের ইয়েতে আসছি, গরিব দুঃখী মেহনতি মানুষের ভোটে আসছি।